মনে রাখবেন, স্ত্রীকে কখন তালাক দেওয়া মুস্তাহাব? প্রশ্ন, স্ত্রীকে কখন তালাক দেওয়া তো সবচাইতে নিকৃষ্ট কাজ, কিন্তু কখন আবার উত্তম মুস্তাহাব? আল্লাহ রাসূল বলেছেন যে আবগাদুল হালাল ইলাল্লাহি আত-তালাকু, ইবনে মাজাতে আসছে দুই হাজার আঠারো নম্বর হাদিস। সবচাইতে নিকৃষ্ট কাজ হচ্ছে স্ত্রীকে তালাক দেওয়া আর ভিক্ষা বিক্রি করা, ভিক্ষা করা। তো অনেক সময় এই নিকৃষ্ট কাজ আবার ভালো হয়, মুস্তাহাব হয়। কখন? আহসানুল ফতোয়ার পঞ্চম খণ্ডতে আসছে, স্ত্রী যদি শরীয়তের বিধান যেমন নামাজ, পর্দা এগুলো যদি না আদায় না করে তাহলে স্ত্রীকে তালাক দেওয়া ভালো, দিতে পারে, কোনো সমস্যা নেই, তখন আর নিকৃষ্ট থাকবে না। আগে বুঝাবেন, নিকৃষ্ট থাকবেন, তখন উত্তম হবে। দুই নম্বর প্রশ্ন যে স্ত্রীকে কখন তালাক দেওয়া ওয়াজিব? এর উত্তর হচ্ছে যে স্বামীর পক্ষ থেকে স্ত্রীর হক যদি আদায় না হয়, আপনারা বুঝে নেবেন, স্ত্রীর যে হক সেটা যদি আদায় না হয় তাহলে স্ত্রীকে সুন্দরভাবে বিচ্ছিন্ন করে দিতে হবে। আচ্ছা, এরপরে প্রশ্ন হচ্ছে অনেক সময় কেউ কেউ নাই, আশেপাশে কেউ নাই, কেউ যদি না থাকে, যদি একা একই তালাক দেয়, কোনো সাক্ষী নাই, তাহলে কি তালাক হবে? এর উত্তর হচ্ছে যে হ্যাঁ, নিজের কানে শোনা যায় এমন শব্দে যদি কেউ তালাক দেয় তাও তালাক হবে। আচ্ছা, এরপরে প্রশ্ন হচ্ছে তালাক কি লিখিত হওয়া শর্ত? উত্তর হচ্ছে যে না, তালাক লিখিত দেওয়া শর্ত নয়, মুখে উচ্চারণ করলেই হয়ে যায়। এরপরে প্রশ্ন হচ্ছে তালাকের সময় কি সাক্ষী থাকা জরুরি? উত্তর হচ্ছে তালাক দেওয়ার সময় সাক্ষী থাকা জরুরি নয়। এরপরে আপনাদের জন্য প্রশ্ন হচ্ছে যে হাসি ঠাট্টা করে যদি কেউ তালাক দেয় তালাক হবে? উত্তর হচ্ছে হ্যাঁ, হবে। বিশাল ব্যাপার কিন্তু, হাসি ঠাট্টা করে যদি স্ত্রীকে কেউ তালাক দেয় তালাক হয়ে যাবে। এরপরে প্রশ্ন হচ্ছে যে রাগের মাথায় যদি কেউ স্ত্রীকে তালাক দেয় হবে? এর উত্তর হচ্ছে হ্যাঁ। তালাক তো রাগ করাই দেয়, তালাক কি খুশি হয়ে দেয়? মাস্টার সাহেব বলেন, খুশি হয় কেউ তালাক দেয় না, রাগ করাই দেয়।
বিষ খাতির করে না।
বিষ খালে কেউ রাগ করে খাচ্ছে দেখা বিষ খাতির করবে? বলেন, মুয়াজ্জিন সাহেব সুন্দর কথা বলছে। এই জন্য রাগ করা দিলে তালাক হবে, এবং রাগ করাই তো সাধারণত তালাক দেয়। এরপরে প্রশ্ন হচ্ছে নেশা পান করে তালাক দিলে কি হবে? এর উত্তর হচ্ছে জি হবে। স্বাভাবিক অবস্থায় খুব সেন্স লেন্স হয়নি, মোটামুটি আছে, এই অবস্থায় দিলে হবে। আচ্ছা, এরপরে প্রশ্ন, পরের প্রশ্ন হচ্ছে হায়েজ অবস্থায় যদি বা নেফাস অবস্থায় যদি কেউ স্ত্রীকে তালাক দেয় তাহলে কি হবে? এর উত্তর হচ্ছে হ্যাঁ, হায়েজ নেফাস অবস্থায় স্ত্রীকে তালাক দিল তালাক হবে। এরপরে প্রশ্ন হচ্ছে যে স্ত্রী যদি স্বামী তালাক করে তাহলে কি হবে? এর উত্তর হচ্ছে না, হবে না। তালাকের অধিকার শুধুমাত্র স্বামী। এখন স্বামী যদি স্ত্রীকে বলে যে আমি তোমাকে তালাক দেওয়ার অধিকার দিলাম, যাও, তাহলে স্ত্রী তখন স্বামীকে তালাক দিতে পারবে। কিন্তু আবার যাই ভাই বলে না যে স্বামী আমি তোমাকে তালাক দিলাম, তাহলে হবে না। বলবে যে আমি আমার নিজের নফসের উপর তালাক গ্রহণ করলাম, মানে একটু ক্যাপাসিটি আছে।
এরপরে হচ্ছে যে মনে মনে তালাক দিলে হবে কিনা? মনে মনে তালাক দিলে তালাক হবে না। মনে মনে কেউ তালাক দিছে স্ত্রীকে, মুখে উচ্চারণ করে নাই, তালাক হবে না। এরপরে হচ্ছে তালাকের উদ্দেশ্যে স্ট্যাম্প ক্রয় করলে কি তালাক হবে? এর উত্তর হচ্ছে জি না। ফতোয়া দারুল উলুমে আসছে। স্ত্রী যদি স্বামীকে বলে তুমি আমার বাপ বা তুমি আমার ভাই, এরকম কথা যদি স্ত্রী স্বামীকে বলে তুমি আমার কি পিতা বা তুমি আমার বাপ, তুমি আমার ভাই, এরকম করলে কি তালাক হবে? এর উত্তর হচ্ছে না। এরকম শব্দে এরকম করলে তালাক হয় না। এরপরের প্রশ্ন হচ্ছে স্বামী স্ত্রী যদি সরি স্বামী যদি রাগবশত স্ত্রীকে বলে তুমি আমার মা বা তুমি আমার বোন, তাতে কি তালাক হবে? এর উত্তর হচ্ছে জি না, তালাক হবে না। স্বামী তার স্ত্রীকে মা বা স্বামী তার স্ত্রীকে বোন এরকম বললে তালাক হয় না। এগুলো যদি নিয়ত করে জেহার, জেহারের উদ্দেশ্যে করলে জেহার হয়, সেটা আরেকটা আলোচনা, কিন্তু তালাক হয় না, এক কথায় শেষ। জোর করে তালাক নামায় স্বাক্ষর নিলে মুখ থেকে তালাকের শব্দ না বললে তালাক হবে কিনা? অনেক সময় দেখা যাচ্ছে যে খালি তালাকের কাগজ আসছে, এখন খালি স্বাক্ষর হলো, কিন্তু মুখ থেকে তালাক বললো না, তালাক হবে? জমহুর উলামায়ে কেরাম বলেছেন তালাক হবে না, মুখ থেকে নিতে হবে। এটা এটা বিষয় কিন্তু এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট। মুখ থেকে যেভাবে হোক নেবেন, এটা খালি স্বাক্ষরের বিষয় নয়। আচ্ছা, যদি কেউ ধোকা দিয়ে তালাক নামায় স্বাক্ষর নেয় তাহলে কি হবে? না, এরকম ধোকা দিয়ে তালাক নিলে তালাক হবে না। যদি কেউ তার স্ত্রীকে বলে যে তালাক দিব, তাহলে কি তালাক হবে? না, হবে না। তালাক দিব বললে হবে না, মানে ফিউচার টেন্স এটা হবে না, মানে তালাকের শব্দ হবে বর্তমান প্রেজেন্ট আর হচ্ছে পাস্ট অতীত। তালাক দিচ্ছি, তালাক দিলাম, তাহলে তালাক হবে, কিন্তু তালাক দিব দিব বললে হবে না।